কাজল পরলে কাজল ঘেঁটে যায়, কাজল মেসি হয়ে যায়। প্রচণ্ড গরমে কাজল পরে বাইরে বেরোলে কাজল গলে গিয়ে চোখের ক্রিজ লাইনে নেমে আসে এবং আন্ডার আই এরিয়াটা কালো দেখতে লাগে, চোখগুলো কালো দেখতে লাগে, মেকআপ নষ্ট হয়ে যায়। তাই আজকে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব যে সুন্দর করে তোমরা কাজল কিভাবে পরবে যেটা ঘাঁটবে না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি স্মৃতি, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখাবো যে তোমরা এমন সুন্দরভাবে কাজল কী করে পরবে যেটা আর ঘাঁটবে না। তো এখানে দেখতেই পাচ্ছ ফেসটা আমার মেকআপ করে রেডি আছে, শুধু আমি কাজল পরাটাই আমার বাকি আছে। এখানে আমি কিছু কাজল পরার জন্য কিছু জিনিস ইউজ করছি। সেখানে আমি তিনটে মেকআপ ব্রাশ নিয়েছি, এখানে eyeliner নিয়েছি, কাজল নিয়েছি, আর হচ্ছে এখানে আমি একটা শ্যাডো প্যালেট ইউজ করছি যেটা সুইস বিউটি। আমি মেকআপের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সুইস বিউটির প্রোডাক্টই ইউজ করি। তো কাজল পরার জন্য প্রথমে আমাদের ভালো করে কাজলটা অ্যাপ্লাই করতে হবে। কাজল যখন আমরা অ্যাপ্লাই করব, সবার প্রথমে আমরা চোখের ওয়াটার লাইনে কাজল অ্যাপ্লাই করব। দেখো এখানে আমি চোখের ওয়াটার লাইনে সুন্দর করে কাজলটা প্রথমে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং ভীষণ হালকা হাতে করব, কারণ কাজল পরার সময় কিন্তু একটু হলেও আমাদের হাত কাঁপে, চোখে লেগে যাওয়ার ভয় লাগে, তাই আস্তে আস্তে অ্যাপ্লাই করতে হবে। ওয়াটার লাইনে অ্যাপ্লাই করার পরে এবার আমরা কি করব, ওয়াটার লাইন থেকে একটু নিচে আমাদের চোখের যে ল্যাশ লাইনটা আছে সেই ল্যাশ লাইনে আমরা কাজলটা অ্যাপ্লাই করব। এবং কাজল এমনভাবে অ্যাপ্লাই করতে হবে যেটা যেভাবে অ্যাপ্লাই করলে কাজলটা আমাদের চোখে সুন্দর লাগবে, আমাদের ফেসটা সুন্দর লাগবে। তার জন্য আমাদের কি করতে হবে, inner corner R out of corner. আমরা আউট অফ কর্নার থেকে দেখো আমি এখন আউট অফ কর্নারে কাজলটা অ্যাপ্লাই করছি। আউট অফ কর্নারে কাজলটা একটু মোটা করে দিতে হবে। দিতে দিতে আমরা যত ইনার কর্নারের দিকে আসব তত কাজলটা আমরা সরু রাখবো। আউট অফ কর্নারটা মোটা হবে, ইনার কর্নারটা সরু হবে। এইরকমভাবে দেখো কাজলটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। অনেকে কিন্তু এইভাবেই কাজল অ্যাপ্লাই করে চলে যায়, যেটা দেখতে কিন্তু একদম বাজে লাগে আর যেই কাজলটা কিন্তু থাকে না, ঘেঁটে যায়। এবার আমি এখানে সুইস বিউটির প্যালেট থেকে ব্ল্যাক একটা শ্যাডো নিচ্ছি, ব্ল্যাক শ্যাডো নিচ্ছি। আর এখানে আমি একটা দেখো একদম ফ্ল্যাট ব্রাশ নিয়েছি, যেটা কাজলকে অ্যাপ্লাই করতে বা কাজলকে ম্যাচ করতে সাহায্য করে। এরপর দেখো ব্ল্যাক শ্যাডোটা নিয়ে আমি কি করব, কাজলটাকে এবার সুন্দর করতে হবে। কাজলটা তো আমি অ্যাপ্লাই করে নিয়েছি, কিন্তু কাজলটা যাতে আমার লং লাস্টিং হয়, আমার চোখটাকে আরও সুন্দর করে, কাজল পরাটা সুন্দর দেখতে লাগে, তার জন্য কাজলটাকে কি করব, একটু সেট করতে হবে, একটু আমরা কি করব স্মাচ করে দেব।
ব্ল্যাক শ্যাডোটা নিয়ে আমি প্রথমে আউট অফ কর্নার থেকে আমি অ্যাপ্লাই করা শুরু করব। আউট অফ কর্নার থেকে স্মাচ করতে করতে আমার ব্রাশে যেটুকু থাকবে, কাজল বলো বা ব্ল্যাক শ্যাডো বলো, সেটাই আমি ইনার কর্নারটাতে আমি ভরে দেব। যেটা এক্সট্রা থাকবে সেটা দিয়েই আমি ইনার কর্নারটাকে ফিল করছি। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে এবং হালকা হাতে আমাদের স্মাচ করতে হবে। এর জন্য একটা ছোট মিনি আমি এখানে মিরার ইউজ করছি, যাতে করে আমি দেখতে পাই যে আমার কাজলটা ঠিকঠাকভাবে অ্যাপ্লাই হয়েছে কিনা এবং আমি যে কাজলটাকে স্মাচ করছি সেটা আমি ঠিকমতো হচ্ছে কিনা, ভালো করে প্রপারলি কাজলটা আমার স্মাচ হচ্ছে কিনা সেটা ভালো করে দেখে নিয়ে করতে হবে। এবং ভীষণ হালকা হাতে ব্ল্যাক শ্যাডো নিয়ে একের পর এক আমাদের দুটো আইতেই আমাকে অ্যাপ্লাই করতে হবে। এবং এখন দেখতেই পাচ্ছ দুটো চোখের মধ্যে কতটা ডিফারেন্স, দুটো চোখে দু রকমের কাজল, একটা স্মাচ করেছি, একটা স্মাচ করা হয়নি। যেটা স্মাচ করা হয়েছে সেটা কত সুন্দর দেখতে লাগছে। এরপর আমি আমার ডান দিকের চোখটাতে যে কাজলটা অ্যাপ্লাই করে রেখেছি সেটাকে আমি স্মাচ করছি। প্রথমে দেখতেই পেলে আমি প্রথমে আউট অফ কর্নারের দিকে ব্ল্যাক শ্যাডোটা দিয়ে স্মাচ করলাম। স্মাচ করতে করতে আমার ব্রাশের মধ্যে যেটা এক্সট্রা আছে সেটা আমি ইনার কর্নারটাকে ভরে দিলাম। যদি উইন্টার সিজন হয় তোমরা এইভাবেই কিন্তু কাজল পরে বাইরে চলে যেতে পারবে, কারণ এই উইন্টার সিজনে গরম থাকে না, ঘামের সমস্যা থাকে না। কিন্তু যেহেতু সামার সিজন, সামার সিজনে কাজলটা যাতে আমাদের এই যে গলে গিয়ে ক্রিজ লাইনে নেমে যায়, নেমে গিয়ে আমাদের পুরো মেকআপটাকে নষ্ট করে দিচ্ছে, চোখটা কালো লাগছে, তো সেটা যাতে না হয় এর জন্য কাজলটাকে আমরা আরও একটু সেট করব। এখানে আমি একটা eyeliner নিয়েছি, এটা সি সেভেন সি এর eyeliner. তোমরা চাইলে এখানে অন্য eyeliner ও ইউজ করতে পারো। হ্যাঁ, যদি মেবলিনের eyeliner হয় তাহলে কিন্তু আরও ভালো হবে। এরপর দেখো যে কাজলটা আমি অ্যাপ্লাই করেছি, যে কাজলটা আমি স্মাচ করেছি, তার ঠিক নিচের দিক দিয়ে আমি এখানে eyeliner টা অ্যাপ্লাই করব। মানে eyeliner টা আমি যে কাজলটা পরেছি একদম কাজলটার নিচের দিক দিয়ে আমি একটা বর্ডার তৈরি করব, যাতে করে আমার কাজলটা গলে গিয়ে নিচের দিকে না নেমে যায়। eyeliner কি হয়, eyeliner কিছুক্ষণ অ্যাপ্লাই করার পরে কিছুক্ষণ পরে এটা হয় ড্রাই হয়ে যায়। কাজলটা নিচের দিক দিয়ে যেই আমরা eyeliner টা অ্যাপ্লাই করব, eyeliner টা ড্রাই হয়ে যাবে, কাজলটাকে উপর দিকে কি করবে, লক করে রেখে দেবে। প্রচণ্ড গরমেই যে কাজলটা গলে যাচ্ছে, গলে গিয়ে ক্রিজ লাইনে আন্ডার আই এরিয়াতে নেমে যাচ্ছে, সেটা আর হবে না। এতে করে গরমের মধ্যেও আমাদের কাজলটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। ঠিক যেভাবে আমরা কাজলটা পরবো সেইভাবেই থাকবে, কাজল লং লাস্টিং হবে এবং আমাদের আই মেকআপটাও কিন্তু সুন্দর দেখতে লাগবে।
এরপরে আমি আমার ডান দিকের চোখটাতেও সেম প্রসিকিওরে লাইনারটা ইউজ করছি। আরও একটা কথা বলি, এখানে যখন লাইনার ইউজ করবে লাইনারটা যাতে একটু ভালো কোয়ালিটির হয়, যদি যাতে করে ওয়াটারপ্রুফ একটা লাইনার হয় সেটা ভালো করে মাথায় রেখে এখানে অ্যাপ্লাই করতে হবে। নর্মাল কোনো নর্মাল কোনো লাইনার যদি এখানে ইউজ করো তার কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু কাজল কোনো প্রকারই ভালো থাকবে না। এখানে ওয়াটারপ্রুফ একটা eyeliner ইউজ করতে হবে। এখানে তোমরা মেবলিনেরটা ইউজ করতে পারো, ওটা ভীষণ ভালো। এরপরে আমি একদম স্মল একটা স্পুলি ব্রাশ নিয়েছি আমার আই মেকআপটাকে আরও সুন্দর করার জন্য, কাজলটাকে আরও প্রমিনেন্ট দেখানোর জন্য। সুইস বিউটির প্যালেট থেকে একটা লাইট ব্রাউন শেডকে নিয়ে যে লাইনারটা ইউজ করেছি তার নিচের দিক থেকে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। হালকা ব্রাউন শেডটা দিয়ে নিচ্ছি, এতে করে দেখতেই পাচ্ছ কাজল পরাটা কিন্তু আরও সুন্দর দেখতে লাগছে। আমার কাজল অ্যাপ্লাইটা হয়ে গেছে। শুধু এইটুকু প্রসিকিওর করলেই তোমার কাজলটা কিন্তু একদম সুন্দর দেখতে লাগবে, দারুণ দেখতে লাগবে। আমরা যতই সাজি না কেন কাজল হচ্ছে মেয়েদের শৃঙ্গারের একটা অন্যতম অংশ। কাজল না পরলে কিন্তু মেকআপ সম্পূর্ণ হয় না, চোখটা ফাঁকা ফাঁকা লাগে। তো তোমরা যদি এইভাবে কাজল অ্যাপ্লাই করো, কাজল আর ঘাঁটবে না, চোখের নিচে নেমেও যাবে না, গিয়ে চোখের মেকআপটা খা নষ্ট হবে না বা চোখ কালো দেখাবে না। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবাই কেমন লাগলো অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওটাতে লাইক করে দিও। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমি দেখা করব।